নমস্কার বন্ধুরা, আমি প্রশান্ত আর আপনারা দেখছেন Gitanjali sadher bagan। Gitanjali সাধের বাগানে আপনাদের সবাইকে সুস্বাগতম। শুভ শারদার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, বাগানের গাছগুলিকে ভালো রেখেছেন। হ্যাঁ, এইভাবে আপনারা বাগানের গাছগুলিকে ভালো রাখুন, নিজেরা সুস্থ থাকুন, গাছগুলিকে ভালো রাখুন, সম্পূর্ণ জৈবভাবে গাছ করতে থাকুন। হ্যাঁ বন্ধুরা, আজ আমি চলে এসেছি একটি ছোট্ট ভিডিও নিয়ে। ভিডিওটি হলো চাইনিজ রঙ্গন গাছ। চাইনিজ রঙ্গন গাছ কাটিং থেকে কিভাবে চারা তৈরি করা হয়। আমরা বাগানে বহু রকমভাবে চারা তৈরি করে থাকি। আমি যেভাবে করেছি আপনাদের সঙ্গে একটু শেয়ার করব বলে আজ চলে এসেছি। হ্যাঁ বন্ধুরা, দেখুন, এইগুলি হলো চাইনিজ থাই ভ্যারাইটির রঙ্গন গাছ। কাটিং থেকে চারা তৈরি করছি। প্রায় 15 দিন থেকে 20 দিন হয়ে গেল কাটিং করে মাটিতে বসানো ছিল। আজ আমি ঢাকনা খুলেছি, ঢাকনা লাগানো ছিল, ঢাকনাটি খুলেছি এবং দেখে নেব আজ কিভাবে তার রুট এসেছে কিনা। যদি রুট এসে থাকে তাহলে ভালো, এইভাবে খোলা থাকবে। তারপরে কিছুদিন একটু ছাওয়াতে থাকবে, তারপরে রোদ্রে বার করব। 2-5 দিন পরে আমি গাছগুলিকে ছোট থাই পটে প্রতিস্থাপন করব। তা দেখি আজ কিভাবে রুট এসেছে। এইভাবে সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আপনাদের ভালোবাসাতে আমার পরের ভিডিও করতে উৎসাহ বাড়বে। ভালো লাগলে একটু লাইক করবেন, পারলে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। একদম ছোট ছোট শিকড় হয়েছে বোধহয়, খুব সুন্দরভাবে শিকড় এসেছে। এই দেখুন, আমার মাদার প্লান্ট ছিল, মাদার প্লান্ট থেকে গাছের ডোগাগুলো কেটে ফাঙ্গিসাইড জলে ডুবিয়ে রেখেছিলাম এবং তারপরে রুট হরমোন দিয়ে এই কাটিংগুলোকে বসিয়েছিলাম। মাটি ছিল কি নর্মাল গার্ডেন সয়েল এবং সাদা বালি, সঙ্গে কিছু গোবর খাদ ছিল, একসঙ্গে মিক্স করে আমি এই চারাগুলিকে প্রতিস্থাপন করে দিয়েছিলাম। তা আজ 15 দিন পরে আমি খুলে দেখলাম যে গাছগুলি সুন্দর শেকড় বাড়িয়েছে।
আপনিও আপনার বাগানে এইভাবে গাছগুলি বাড়িয়ে নিতে পারেন, বন্ধুবান্ধবকে দিতে পারেন। এইভাবে বহু রকম গাছ রয়েছে যেগুলি কাটিং থেকে আমরা বাড়িতে তৈরি করে নিতে পারি। হ্যাঁ বন্ধুরা, সঙ্গে থাকুন, দেখতে থাকুন, এইভাবে ভালোবাসা দিতে থাকুন। ধন্যবাদ, আজ এখানে রাখছি, পরে আসছি কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, বাগানের গাছগুলিকে ভালো রাখুন।